কি দেখা যাক। ঘরে খুঁজে দেখছি পিঁড়ি, আর কি দেখলো? দেখছি একটা উদুকুল। উদুকুল মানে গালেছা। গোপাল কি করছে? পিড়িতে উপরে পিড়ি উদুকুল দিয়া রে।
ওরে পিড়ির উপরে পিড়ি, ওরে উদুখল দিয়া রে।
অয়াজি পিড়ি রয় পরে পিড়ি উদুকুল দিয়া রে।
ওরে পিড়ি রয় পরে পিড়ি অগয়ুদকুল দিয়া রে।
অগততাপি না বনির ভাণ্ড লাগ না পাইয়া।
তথাপি নবনী ভাণ্ড নাগাল না পাইয়া,
অগোপাল তথাপি না বনির ভাণ্ড লাভ না পাইয়া।
আর তথাপিও দধি ভাণ্ড লাগল না পাইয়া।
গোপাল পিড়ির উপরে পিড়ি দিয়ে তাহার উপরে উদুকুল বসিয়েছে। উদুকুলের উপরে দাঁড়িয়ে ভাণ্ড নাগালে পাচ্ছে না। বলে নাগাল পায় না,
নাগাল পায় না।
বলে নাগাল পায় না।
অবলি লাগল পায় না।
তথাপি নবনীর ভাণ্ড নাগাল পায় না।
তথাপি নবনীর ভাণ্ড লাগাল পায় না।
গোপাল এদিকে নবনী চুরি করতে লাগছে, আর কতক্ষণ পর পর দেখছে মা কি আসছে। গোপাল কিছুতেই নবনী খেতে পারছে না। গোপাল মনে মনে বলল, আরে এই তো সুযোগ, এবার যদি নবনী আমি চুরি না করি তাহলে তো মা ঘরে চলে আসবে, আর নবনী চুরি করা যাবে না। এবার গোপাল কি করছে? সব পিঁড়ি সরিয়ে উদুকল সরিয়ে মনে মনে ভাবছে আর ভাণ্ডটা ভালো রাখবো না, ভাবছিলাম ভাণ্ডটা ভালো থাকুক, এবার যাই করতে হবে আমাকে নবনী খেতে হবে। গোপাল কি করছে? লড়ি অর্থাৎ একটা লাঠি নিয়ে আসছে, লড়িতেছে দিয়া ভাণ্ড হেতে পাতে
লড়িতেছে হেতে ভাণ্ড তাতে পাতে মুখ,
লড়িতেছে দিয়া ভাণ্ড তাতে পাতে
ওরে তেছে দিয়া ভাণ্ড তাতে পতে
নবনিবাসিয়া যায় গোপালের ভো,
অয়গনবনি বাসিয়া যায় গোপালের।
অগণবনী বাসিয়া যায় গোপালের ভো।
ওগো নবনিবাসিয়া যায় গোপালের
এদিকে নবনী ভাণ্ড থেকে বেয়ে বেয়ে পড়ছে, আর গোপাল তাহার নিচে গিয়ে মুখ পেতে স্বর্ণমণি সেবা নিচ্ছে। গোপালের মুখ থেকে স্বর্ণমণি মাখন চানা বক্ষ বেয়ে ভূমিতে পড়ে গিয়েছে। পুরা ঘরটা নবনিময় হয়ে গিয়েছে। এমন সময় মা নন্দরানী জল নিয়ে এসে গোপালের অবস্থা দেখতে পাচ্ছে। এই গোপাল, গোপাল, হায় একই সর্বনাশ গোপাল। আরে গো, আমি গোপালের জন্য আর কিচ্ছু পারলাম না।